হরে কৃষ্ণ, চলে এসেছি বারদী আশ্রমে। আশ্রমে আজকে সবকিছু ঘুরে দেখাবো আজকে সব আপনাদেরকে। চলুন সবাই দেখি। আজকে ভিতরে ঢুকতেছি একটু। প্রথমে এই গাছ, প্রথমে সমাধিস্থান থেকে দেখাই। এখানে প্রভুর সমাধিস্থান, মন্দিরের গেট বন্ধ করে ফেলছে। এটা সমাধিস্থান। এখানে শুরু হয়ে যাচ্ছে সন্ধ্যা আরতি। চলুন সন্ধ্যা আরতি দেখাই। সমাধিস্থান থেকে বেরোয় এখন সন্ধ্যা আরতি। এটা এমন এক আশ্রম, এখানে হিন্দু মুসলমান সবাই এখানে আসতে পারেন, সবাই আসেন এখানে। চলুন আশপাশে সব ঘুরিয়ে দেখাই। আরতি আবার দেখতে আসবো আর একটু পরে।
এখানে আছে বাবা মহাদেবের পুকুরের মধ্যে মহাদেবের এক প্রতিমা আছে এখানে, মূর্তি। এই যে দেখুন, এটাও একটা ঘাট। এটা লোকনাথ বাবার আশ্রম হাউস। ওহো, ভিতরে উঠা যাবে না, পরিষ্কার করতেছে। এটা সেই গোবিন্দ বাড়ি, এখানে অষ্টপ্রহর হয় এখানে। এই বাবা ভোলানাথ এখানে বসে আছেন পুকুরের মধ্যে। আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে রাতের বেলা, এই জন্যই অন্ধকার। দিনে আসার আস্তে আস্তে রাস্তায় যে ট্রাফিক, এই জন্য আর আসা হয়নি। পরিষ্কারের কাজ করতেছে এখানে, অষ্টপ্রহর হয়, প্রভুরা পরিষ্কার করতেছেন। দেখুন চলো। আর এখানে আছে মা দুর্গার মূর্তি। সব সন্ন্যাসী বাবারা এখানে বসে আছে। মা দুর্গা মন্দির এটা। দেখুন মা দুর্গার মন্দিরের কি কারুকার্য করেছে এটা। এই মন্দিরটা নতুন করেছে, মা দুর্গার মন্দিরটা নতুন করছে। এটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। অনেকদিন ধরে কাজ করতেছিল, তার মধ্যে আসা হয়নি। গত বছর আসছিলাম, এই বছর এসে দেখি মন্দিরটা হয়ে গেছে।
বের হয়ে যাচ্ছে এখন মন্দির থেকে। এই যে আর একবারে মার দর্শনটা করাই দিচ্ছে, অনেক সুন্দর করছে ওইদিকে। আর এই পাশ দিয়ে চলুন, ওয়াশরুম আছে ওই পাশে অনেকগুলা, দেখাই নিয়ে আসি। এখানে একটা সম্ভবত কোনো ভোগের আয়োজন চলতেছে, তুলসী আসন। এইটাই হচ্ছে ভোজনশালা, বিশাল বড়, অনেক সুন্দর করে করছে। অন্ধকার এখন বন্ধ আছে। এই যে ভেতরে অনেক চেয়ার টেবিল আছে। রাতের বেলায় এসছি তো দেখাতে পারতেছি না বেশি। আর যারা ওয়াশরুম ব্যবহার করতে চান এই পাশ দিয়ে, এই যে এখানে অনেক ওয়াশরুম আছে। এখানে মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা, প্রায় 100টা বাথরুম আছে এখানে, এবং চান করার জায়গাও আছে। খুব ভালো পরিবেশ, ভালো করছে এটা। চলুন এই পাশ দিয়ে দেখে আসি। এটাই হচ্ছে ভান্ডারখানা, প্রসাদ গ্রহণ করার আসনের জায়গা। এটা বিশাল বড় জায়গা, একসাথে সম্ভবত 400-500 লোক বসতে পারবে এখানে, প্রসাদ সেবন করতে পারবেন। 400-500 তো কাছাকাছি। এই প্রভুরা এখানে আবার এই সাইডে চলে এসেছি, প্রভুরা পরিষ্কার করতেছে। এখানে অষ্টপ্রহর হয় যেটা বললাম। আর ওই পাশে আছে চৌকা, চলেন চৌকা দেখাই নিয়ে আসি রান্নার। ও এই সাইডে গেট খোলা আছে, প্রসাদ গ্রহণ অনেকে করতেছে। এই যে এই সাইডে অল্প একটু গেট খোলা। এই ভিতরে ঢুকে দেখালাম। এই যে এই যে আশ্রম, এখানে থাকার জায়গা, হোস্টেল, আশ্রম। আর এই যে পাশে চৌকা, রান্নার জায়গা, এখান থেকে প্রসাদ সাপ্লাই হয়। এখানে স্টাফদের খাবার আয়োজন, স্টাফদের খাবার। এখানে বিভিন্ন অফিস। এই যে চৌকা স্থান, বিশাল রান্নাঘর। এই এখানে অনেকগুলো চুলা, 4, 6, 6, 12টা চুলা, সবই গ্যাসে রান্না হয়। 12, 14, 16টা চুলা। তার ভিতরে ঢুকছি না, জুতা খুলতে হবে, অনেক পরিষ্কার জায়গা। আর সব এলপিজি গ্যাস দিয়ে রান্না হয় এখন। একটা সময় তো ছিল রান্না হতো লাকড়ি দিয়ে, মন কেমন লাকড়ি ছিল। এই পাশে একটু দেখাই দিই, এই পাশে সব হচ্ছে কোয়ার্টার, এই যে হোস্টেল, থাকার ব্যবস্থা। আর এই যে মাঝখানে মন্দিরটা তো দেখাই যাচ্ছে। আবার আসতেছি ওখানে, ঘুরে আসি চলো শ্মশান ঘাট থেকে। হাঁটতে হাঁটতে সব জায়গায় ঘুরে দেখাচ্ছি। এই যে এই পাশ দিয়ে এখানে অনেক উন্নত করে ফেলছে, এখানে অনেক উন্নত হয়েছে। এই পাশে মন্দির আছে, বাবা ভোলানাথের মন্দির আছে, শ্মশান ঘাট আছে। চলুন সবকিছু দেখাই নিয়ে আসি। এই যে মহাশ্মশান কালী মাতা মন্দির, এই যে মা কালীর মন্দির এটা। সন্ধ্যা সব পূজা পাঠ হচ্ছে।
বাবা ভোলানাথ। ওম নমঃ শিবায় বাবা, ওম নমঃ শিবায় বাবা। এখানেও একটা ভোগের আয়োজন চলতেছে, না কিসের আয়োজন, চাঁদের আয়োজন বুঝতেছি না। হ্যাঁ, ভোগ চলতেছে। এই যে বাবা লোকনাথের এখানে একটা স্থান। এই যে চিতা, যে চিতায় আমাদের সবাইকে একদিন যেতে হবে। চিতা এখানে, এই যে এখানে চান করানোর ব্যবস্থার জায়গা, এখানে মরদেহ চান করানো হয় এখানে। আর এই যে চিতা এই পাশে, যে চিতায় করে আমাদের সবাইকে একদিন যেতে হবে। এই সেই চিতা, দিক দিয়ে কালো ধোঁয়া বের হয়ে যায়। একসাথে দুইটা চিতা জ্বালানো হয় এখানে। এই যে পাশে চিতা আছে। প্রভু, আজকে কি কোনো সমাধি ইয়ে হয়েছে, দাওয়া হয়েছে? আজকে দাওয়া হয়েছে কখনো? একসাথে দুইটা কখনো হয়?
হয় বাবা যদি লেখে তারপরে হয়।
কখনো না। আপনি এখানেই আছেন?
না, আমার বাড়ির সামনে কিন্তু।
ও আচ্ছা, দেখাইলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এখানে এসে শেষ করলাম। হরে কৃষ্ণ।